একশো একত্রিশ বছর বয়সে যে নারী প্রতিদিন রোজা রাখেন, নামাজ পড়েন এবং পৃথিবীর সব বয়সের মানুষকে জীবন যুদ্ধের শিক্ষায় উদ্বুদ্ধ করেন, তিনি হলেন মুন্সিগঞ্জের সুফিয়া বেগম। মুন্সিগঞ্জের একশো একত্রিশ বছর বয়সী সুফিয়া বেগম। এটা কোনো স্বপ্ন নয়, বাস্তব। এমন এক বয়সে যখন প্রায় সবাই বয়সজনিত নানা রোগে আক্রান্ত হয়, সুফিয়া বেগম আজও জীবনের প্রত্যেকটি দিন দৃঢ়ভাবে কাটিয়ে যাচ্ছেন। নিয়মিত রোজা রাখেন, তারাবির নামাজ পড়েন এবং শরীরের ক্লান্তি অনুভব করেন না। তার জীবনযাপন যেন সময়ের সঙ্গে যুদ্ধ করার এক অসাধারণ গল্প। তিনি বলেন, বয়সের ভারে শরীর নুয়ে পড়েছে, কিন্তু মনোবল অটুট। তিনি এখনও তার সন্তানদের সঙ্গে সময় কাটান, বড় ছেলের সঙ্গে খেতে যান, মাঝে মাঝে পুত্রবধূর বাড়িও বেড়াতে যান। তার জীবন সংগ্রাম, বিশ্বাস এবং দৃঢ় মনোভাব সবার কাছে এক বিস্ময়কর দৃষ্টান্ত। তার স্বামী প্রায় ষাট বছর আগে মারা গিয়েছেন। তার দুই ছেলের মধ্যে একজনের বয়স একানব্বই বছর এবং পাঁচ মেয়ে বেঁচে আছেন, তবে তাদের মধ্যে একজনের বয়স পঁচাশি বছর। অথচ দীর্ঘ জীবনের পথ পেরিয়ে সুফিয়া বেগম এখনো সুস্থ দেহে বেঁচে আছেন। তার এই অসাধারণ জীবন প্রেরণা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে উঠেছিল গত রমজানে, যখন তার ভিডিও প্রকাশিত হয়েছিল। তবে তার জীবনযাত্রা শুধু বিস্ময়কর নয়, তা একই সঙ্গে এক গভীর অপ্রাপ্তির গল্প বয়ে আনে। প্রশাসন থেকে তাকে বয়স্ক ভাতা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু এক বছর পেরিয়ে যাওয়ার পরও সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়নি। সুফিয়া বেগমের মতো একজন মানুষের জন্য এটি যেন এক বড় দুঃখের বিষয়। তার স্বজনরা অভিযোগ করেছেন, যিনি একশো একত্রিশ বছর ধরে বেঁচে আছেন, তাকে কেন সরকারি সেবা থেকে বঞ্চিত রাখা হচ্ছে? সুফিয়া বেগমের জন্য যে ছোট্ট জরাজীর্ণ ঘরটিতে তিনি বাস করেন, তা যেন এক প্রতীক তার সংগ্রামের। মুন্সিগঞ্জ সদর উপজেলার রামপাল ইউনিয়নের উত্তর পানহাটা গ্রামে তার এই ঘরটি তার জীবনের এক নির্মম বাস্তবতা তুলে ধরে। যদিও তার ছেলে এবং স্বজনরা তাকে যত্নে রেখেছেন, তবে সেবার অভাব যেন জীবনের এক অমীমাংসিত প্রশ্ন হয়ে রয়েছে। কি জানি একদিন হয়তো তিনি সরকারি ভাতা পাবেন, কিন্তু এখনো তার জন্য কেউ সহায়তা নেয়নি। এক বছর পার হয়ে গেলেও সুফিয়া বেগমের জন্য কোনো উন্নত সেবা আসেনি, কোনো জনপ্রতিনিধি তার দিকে হাত বাড়িয়ে দেননি। তার প্রার্থনা, এই বয়সে যদি তিনি ভাতা নাই পায় তবে কখন পাবে? এই প্রশ্ন এক গভীর আক্ষেপ সৃষ্টি করে। এই গল্পের মাধ্যমে আমরা যেন অনুভব করি, একজন মানুষের জীবনের মূল্য কখনোই বয়সের সাথে মাপা যায় না, বরং তার সংগ্রাম, আত্মবিশ্বাস এবং জীবনযাপনের শক্তির মাধ্যমেই তার আসল মূল্য নির্ধারিত হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, লাইক এবং ফলো করে সাথে থাকবেন জুম বাংলার।